আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছিস। মুরব্বী কি মনে করে আমার কাছে?
মেম্বার সাহেব, আমি তো সমস্যা পড়ে আসছিলাম। আপনি তো জানেন আমার ছেলে ঢাকায় পড়াশোনা করে, আর ওর তো এই লাস্ট সেমিস্টার, তা ওর লাখখানিক টাকার প্রয়োজন হয় আমার বলছিল। তা আমার তো আর কোনো জায়গা নেই আপনার কাছে ছাড়া। তা যদি আমার এই লাখখানিক টাকার ব্যবস্থা করে দিতেন তাহলে আমি আপনার আবার কিছুদিন পর দিয়ে দেবানি।
টাকা তো কোনো সমস্যা না চাচা, ঠিক সময় দিতে পারবা তো?
তা ঠিক সময় দিয়ে দেবানি, আমার উপর তুমি ভরসা করো, ঠিক সময় দিয়ে দেবানি টাকা।
আচ্ছা ঠিক আছে, আইসো যখন বসো, চা খাও। Rifat, যার সময় কা- চাচাকে টাকাটা দিয়ে দিও।
আব্বা, আব্বা,
কি হয়েছে, এত চিল্লাপাল্লা করতেছো কেন?
এদিকে আসো, এদিকে আসো, তোমার সাথে কথা আছে।
কি হয়েছে কি, এত চিল্লাচ্ছিস কেন? দেখছিস না কাজ করতেছি?
ও দাদু, তুমি কি কাজ করতেছো?
যা করে করুক, তুমি অত কথা বলে না, চুপ করো। এইভাবে আর থাকা যায় না। আমার বউটা গত এক মাস হলো চলে গেছে, এই মেয়েটারে স্কুলে ভর্তি করতে হবে। তুমি তো পড়ে আছো তোমার ছোট জনরে নিয়ে, তুমি যদি বাড়ি থাকো তাহলে আমার বউ বলে স্যার আসবে না, কারণ তুমি হলো বাড়িতে চলে যাও।
এমন কি অন্যায় করেছি আমি যে তোর বউ আমার জন্য চলে গেছে? সামান্য দুই তিন জনের রান্না তাই করতে পারে না তোর বউ। ওটা তোর নিজের সংসার, এটা করলে কি হবে? আর তুই যে আমার বাড়ি ছেড়ে চলে যেতে করছিস, তা আমি যাবো কি? আমার কি কোনো থাকার জায়গা আছে?
তুমি যে কোথায় যাবা না যাবা এটা আমি জানি না। আগে একবার তোমার ছেলের জন্য জমি বেচে পড়াশোনার ব্যবস্থা করেছো, এখন তো তোমার তো জমিও নেই যে আমাদের জন্য কিছু করবা। এখন আমার ব্যবস্থা তো আমার করতে হবে, তুমি কোথায় যাবা এটা জানি না বাবা।
দেখ বাজান, তোরা রাগটা করিস নে, তোরা একটু মিলেমিশে থাক। আর আমি এই বয়সে আমি এখন কোথায় যাব? আমি তো তোদের জন্যই বেঁচে আছি। আমার এই নাতিদের মুখের দিক তাকাই তো আমি এই সংসারে এত কষ্ট করে যাচ্ছি। তা তোরা যদি এত চিল্লাপাল্লা করিস তাহলে আমার কি আর যার কোনো জায়গা আছে? কার কাছে আমি বলবো বল?
চিল্লাপাল্লা না করে কি কোনো উপায় আছে? তুমি যা তো দেখেও না দেখার ভান করতেছো। আমার আমার ব্যাপারটা তো তোমরা বোঝারও চেষ্টা করো না। তোমার জ্ঞান জ্ঞানানি প্যান বানানি আমার ভালো লাগে না, এগুলো বন্ধ করতে হবে।
কি হয়েছে ভাইয়া? আব্বার সাথে তুমি কি বলতেছো?
যা বলার আব্বার সাথে বলেছি।
আমি তো একটু শুনেছি তুমি কি বলিছো আব্বার সাথে। তা সংসার কি তুমি একা চালাও? আজকে যে আমরা বড় হয়েছি, যে আমি লেখাপড়া ঠিক করতেছি, তা আব্বার কোনো অবদান নাই সংসার? আমিও তো সংসার চালাই, আমি টিউশনি টাকা দিয়ে গেছে মাসেও তার সাত হাজার টাকা দিছি, তুমি তো সেটা ভালো করেই জানো।
তোমরা তোমাদের তাই শুধু বোঝো, কিন্তু আমার বিষয়টা তোমরা বোঝো না। আমার বউটা গত এক মাস চলে গেছে, আমার মেয়েটা রয়েছে, স্কুলে ভর্তি করতে হবে, এর তো কোনো ভবিষ্যৎ নেই।
ওদিকে তো আমাদের খেয়াল আছে, এখন সে যদি চলে যায় তা আমরা কি করবো?
সে থাকলে আমার বউ আসবে না বলে দিছে, এখন তার সে কি কোথায় যাবে না যাবে আমরা জানি না।
তাই বলে কি তুমি আব্বার সাথে এইভাবে ব্যবহার করবে? আব্বা কষ্ট হয় না? সে বড় মুরব্বীরা, সে সারাদিন কাজে কাজ করে।
দেখ বাজান, তোরা এত চিল্লাপাল্লা করিস না নিজেদের মধ্যে, আর তোরা যদি এরকম করিস তাহলে আমার নাতিটা তোকে দেখে কি শিখবে বল? ও একটা ছোট মানুষ, ও দিন দিন বড় হচ্ছে না, তোরা একটু মিলেমিশে থাক। তোরা এরকম করিস না।
আজকে ইয়ে তুমি ই করতেছো, আব্বার সাথে খারাপ ব্যবহার করতেছো।
তোমরা তো শুধু তোমাদের তাই বুঝতেছো, আমার ব্যাপারটা তো বুঝতেছো না। আমার আমার মেয়েটা মানুষ হবে তা সংসার চালাই, কিন্তু তোমরা তো কোনো ব্যবস্থা করতেছো না।
সংসার কি তুমি একা চালাও? সংসার আমরা চালাই না, সে কাজ করে বাড়ির এইসব কাজ করে। তা ভাবি যদি এতটুকু রান্না বাড়া কাপড় চোপড় না করতে পারে, আমারটা কি বলি যে আমার টাকা এসে দাও? শুধু আমার বাপটা বুড়ো তারটা বলি, এতটুকু না পারলি তুমি তো তার দিকে কোনো ই করো না।
তোরা বাপ ছেলে তোরা থাক, এই বাড়ি আমার আর থাকা হবে না। এই বাড়ি থাকলে আমার আর মেয়ে মানুষ হবে না। আমার আমার এই বাড়িতে চলে যেতে হবে, আমার বোঝা হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। চল
ও বাজান যাইস নে, থাক বাজান, আমার নাতিটারে অন্তত রাইখে যা।
আব্বু আব্বু আমি দাদুর কাছে যেতে।
ওরে আমার সোনা আপুরে, তোমার ছাড়া আমি কিভাবে থাকবো বলো?
চলো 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 চলো।
ভাইয়া তুমি এটা কি করতেছো ভাইয়া?
ও নিস না বাজান, নিস না।
না, এই জায়গায় থাকা যাবে না, এই বাসায় আর থাকা যাবে না, এদের সাথে থাকবো না।
আব্বা তুমি এত ভাঙ্গে পড়ে না, ও উপরে আল্লাহ আছে, দেখবে এটা ব্যবস্থা হয়ে যাবে। আমি তো এখন আল্লাহ দিলে দুই মাসে ইনকাম করি, তাতে আমাকে সংসার চলে যাবে। আমার লাস্ট সেমিস্টার পরীক্ষাটা হলেই আমি তো চাকরির জন্য চেষ্টা করব, ও আল্লাহ ব্যবস্থা করে দেবে আব্বা।
তোরে নিয়ে তো আমার সব স্বপ্ন বাজান। তোর মাটা মরে যাওয়ার পরে তোকে দুই বাইরে যে কত কষ্ট করে মানুষ করেছি এ তো আমি জানি, আর উপরে আল্লাহ জানে। তা তুই পড়াশোনাটা মন দিয়ে কর, আমার স্বপ্নটা পূরণ কর বাজান, তাহলে আমার আর কোনো কষ্ট আর কোনো দুঃখ থাকবে না।
করবা না আব্বা, ঠিক আছে তুমি ভাঙ্গে পড়ে না, তুমি সমস্যা না, আমি দেখবো না আব্বা।
তোর কাছে আমার একটাই দায়ী বাজান, তুই আর যা কিছু করিস না কেন পড়াশোনাটা ঠিক মতো করিস। তোর নিয়ে আমার অনেক স্বপ্ন। তুই তো জানিস তোর বড় ভাইয়ের পিছনে অনেক টাকা খরচ করছিস, ও তো মানুষ হতে পারলো না, কিন্তু তুই আমার মুখটা উজ্জ্বল করিস, একটু পড়াশোনা করে অনেক বড় হোস। আর দোয়া তো তোর জন্য আমি সবসময় করি।
আচ্ছা আব্বা, আর আমি তো কালকে ঢাকায় চলে যাবো, আমার পরীক্ষা, তা আমার তো আব্বা কিছু টাকা লাগবে না।
আর তুই টাকা পয়সা নিয়ে চিন্তা করিস না, তোর কত টাকা লাগবে আমি তোর যাওয়ার সময় দিয়ে দেবানি, তুই টাকা নিয়ে মোটে চিন্তা করিস না।
আচ্ছা আব্বা, আব্বা ঠিক আছে। আব্বা আব্বা এদিকে আসো,
হ্যাঁ কি হয়েছে? আসতেছি দাঁড়া। হ্যাঁ আইসি দাঁড়া।
চলে যাবো তো আমি।
ও বাজান তুই কি রওনা হয়েছিস?
হয় আমার সাড়ে তিনটাই গাড়ি আব্বা, ওই সে টাকাটার কথা বলিলাম।
ও হ্যাঁ, তোর তো টাকার কথা বললাম, তুই দাঁড়া আমি টাকা নিয়ে আসতেছি।
আচ্ছা
বাজান এই যে টাকা ধর, এর মধ্যে এক লাখ টাকা আছে, তার মনে তোর হয়ে যাবে না বুঝছিস। আর ঠিক মতো পড়াশোনা করিস, অনেক কষ্ট করে টাকাটা এনে দিছি।
আচ্ছা আব্বা, তুমি টাকা কই পাইছো?
টাকা তো আমাকে মেম্বারের কাছে আনিছি।
মেম্বারের কাছে টাকা নিয়ে আইছো? মেম্বার তো আব্বা সেরকম ভালো লোক না।
না লোক ভালো লোক, সমস্যা নাই।
তুমি ভালো কথা বলে টুলে নিয়ে আইছো, মানে কবে দিবা কি দেখি।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো কথা বলেছি, মেম্বার খুব ভালো লোক, যা আমাদের চা মতো দিয়ে দিয়েছে।
ভালো লোক মেম্বার, কিন্তু এর আগেও দুই একটা রিপোর্ট খারাপ আছে মেম্বারে, অনেকের টাকা ওলা দিতে পরে তার জমি টাকা নিয়ে গেছে।
থাক তোর অত চিন্তা করতে হবে না, ওই তো হয়েছে, তোর এত চিন্তা করা লাগবে, তুই খালি পড়াশোনা ঠিক মতো কর।
তুমি জানো না ওই যে রফিক কাকার কি করিতেছে? রফিক কাকা তার মেয়ের বিয়ের সময় ওই যে পঞ্চাশ হাজার টাকা নিল মেম্বারের যাচ্ছে, লাস্টে রফিক কাকার গুয়ালেতে গরু নিয়ে গেল দুইটে।
ওই তো বুঝেছি, যাক তুই পড়াশোনা ঠিক মতো কর, তাতে আর কোনো সমস্যা হবে না, তুই ঠিক মতো পড়াশোনা করিস।
আচ্ছা আব্বা ঠিক আছে, আমি যাচ্ছি। আর তুমি নিজের খেয়াল রাখো, আর ওই ভাইয়ের প্রতি বেশি কষ্ট হয় না। আমি দেখি পরীক্ষা টরীক্ষা দিয়ে আসি, ভাইয়ারে কিভাবে আনা যায় বাড়ি, ভাই ভাবি রে তাজমিন রে, আমি দেখবো না। তুমি নিজের দিকে যত রাখো, কিন্তু খাওয়াটা ঠিক মতন করো, গ্যাসের ওষুধটা যেন ঠিক মতন খাও।
আচ্ছা আচ্ছা বাজান যা, ঠিক আছে বাজান, ঠিক আছে বাজান যা, তুই পড়াশোনা মন দিয়ে কর, এতে আমার শান্তি।
আর ওই জুলার যাতে কালকে যাই একটু ডায়াবেটিসটা মাইপে আইসো।
আচ্ছা ঠিক আছে বাজান যা, সাবধানে যাস বাজান।
আচ্ছা আব্বা যাই, থাকো আব্বা।
আচ্ছা যা, যা বাজান, পড়াশোনা ঠিক মতো করিস বাজান,
আচ্ছা আব্বা থাকো থাকো।
দোয়া করি যা।
রিফাত দেখো তো চাচা কোথায়, বাড়ি আছে কিনা দেখো।
আচ্ছা আমি দেখতেছি। ও চাচা, শফিক চাচা বাড়ি আসো, মেম্বার সাহেব আইছে, একটু কথা বলবে।
কে কে মেম্বার?
বারো বারো। হ্যাঁ চাচা, মেম্বার সাহেব আইছে,
আসতেছি আমি, আসতেছি, দাঁড়াও।
আসো আসো আসো।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম মেম্বার, ভালো আছি। হঠাৎ কি মনে করে আমার বাড়ি?
তোমার তো অনেকদিন দেখি না চাচা, দেখতে আসলাম।
মেম্বার তা আইসো ভালো কথা, তা বাড়ির মধ্যে আসো, বসে কথা বলি।
না চাচা বসবো না, আমি বসতে আসিনি। তোমার তো কোনো খোঁজ খবরই নাই। এক বছর আগে এক লক্ষ টাকা নিয়ে আসছিলে, সে এক এক লক্ষ টাকা সুদি বাইরে তিন লক্ষ টাকা হয়েছে। সুদ তো দেওয়ার দূরের কথা, আসল দেওয়ার নামে তো খোঁজ নেই। এক বছরের ভিতর তুমি তো খোঁজ খবরই নিলে না আমার।
ও মেম্বার, আমি তো তোমাকে ছিলাম এক লাখ টাকা, তা তিন লাখ টাকা কিভাবে হলো? তা তুমি যদি সুদে টাকা দেবা তখন তুমি আর বললে না কেন? তাহলে তো আমি তোমার কাছে সুদে টাকা নিতাম না। তুমি আমার উপকার করেছো বাবু, ভালো কথা, তাই বলে তুমি এইভাবে আমার মারবা?
বাহ চাচা বাহ, তুমি মনে হচ্ছে আমার রক্তের কেউ। তুমি আমার কাছে টাকা চাইলে আমি এমনি এমনি তোমার টাকা দিয়ে দিলাম। তুমি জানো না গ্রামের মানুষ আমার কাছে টাকা নিতে আসে লাভে করে? তুমি কি না জানি আমার কাছে টাকা নিতে গেছিলে?
ও মেম্বার, তা আমি এত টাকা তোমার একসাথে কিভাবে দেবো? আর তুমি তো জানো আমি টাকা নিচ্ছি আমার ছেলের পড়াশোনা করার জন্য, আর তুমি যে এইভাবে সুদ চাপ আমার কাছে তা তো আমি জানি না। তা তুমি আমার সময় দাও বাপু, আমি তোমার টাকা শোধ করে দেবানি।
ও আমি বুঝতে পারিছি টাকা তুমি দিতে পারবা না নে। তোমার যে আর কদিন সময় দেবো, তোমার তো জায়গা জমিও নেই, তোমার তো কিডনি বেচলে তো তিন লাখ টাকা হচ্ছে না। আছে তো শুধু তোমার এই বাড়িটা না, তোমার বাড়িটা খালি করে আমার আজকে দিবা, তুমি বেরোয় যাও বাড়িতে। তোমার এই বাড়িটা আছে বিধায় তোমার টাকাটা দিছি, আর আমিও তো কাঁচা কাজ করি না, আমার কাছে সব কাগজপাতি আছে। ডকুমেন্টস দাও।
জি ভাই জি।
চাচা, এই ডকুমেন্টে সবকিছু লেখা আছে, নাও পড়ে পড়ে দেখো। তুমি তো আবার পড়তে পারো না, আমি তোমার পড়ে পড়ে শোনাচ্ছি। আমি শফিক হোসেন সাত্তার মেম্বার কাছ থেকে এক লক্ষ টাকা নিচ্ছি, ঠিক সময় বুঝিয়ে না দিলে আমার যা কিছু আছে মেম্বার দখলে নিতে পারবে, সবকিছুতে লেখা আছে। এখন কি চাচা বুঝতে পারিছো? এখন কি আমি লোকজন ডাকবো নাকি তুমি বাড়ি খালি করে দিবা?
ও মেম্বার, তুমি আমার এত বড় সর্বনাশ করে না মেম্বার, তুমি আমার আর অল্প কয়েকদিন সময় দাও, আমি তোমার টাকা পয়সা শোধ করে দেবো মেম্বার। মেম্বার তোমার পায়ে পড়ি মেম্বার, অন্তত আমার ছেলেটা বাড়ি আসা পর্যন্ত তুমি আমার সেই সময়টুকু দাও মেম্বার।
তোমার আর একদিনও সময় দিতে পারবো না, তোমার যেন এই বাড়ির তিরিশ সময় না দেখি, তুমি যেখানে যাবা চলে যাও।
ও মেম্বার, এত বড় সর্বনাশ করে না মেম্বার, আমার তো কোনো যাওয়ার জায়গা নেই মেম্বার। তুমি
তোমার আর এক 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 মুহূর্ত সময় দেওয়া সম্ভব না। যাও যাও, তোমার একদিনও সময় দেওয়া হবে না আর।
দাঁড়ান মেম্বার সাহেব,
বাবা উনাই কোট প্যান্ট পরে বাড়িতে আইসো কি? কোট প্যান্ট কি ভাড়া করে নিয়ে আইসো নাকি?
এ আপনি কাকে কি বলছেন? আপনি জানেন উনি কে? উনি হলো এই এলাকার ইউনো স্যার।
আব্বা তুই আইছিস, তুই ভালো সময় আইছিস আব্বা। তুই দেখ, তোর নিজের চোখে দেখ মেম্বার কি করতেছে আমার সাথে দেখ।
তুমি তো দাঁড়াও, আমি দেখতেছি, তুমি একটু দাঁড়াও।
আজকে তো নতুন ইউনো স্যারের আসার কথা ছিল, তুমি আপনি কি আমাদের এলাকার নতুন ইউনো স্যার নাকি?
হ্যাঁ, আমি এই এলাকার নতুন ইউনো। কি আমার ডেডিকেশন শুনে কি এখন মুখটা কালো হয়ে গেল দেখলাম? আপনি নাকি আমার বাবাকে বাড়ি থেকে বের করে দিতে চাইছেন, আমার বাবার সাথে অনেক খারাপ আচরণ করেছেন। কি পাইছেন কি আপনি? কি হয়েছে বাবা, খুলে বলো তো।
তোর ওই লাস্ট সেমিস্টারে পড়ালেখা করার সময় তুই যখন তোর টাকা লাগবে বলছিলি, কারণ আমি তো মেম্বারের কাছ থেকে যে এক লাখ টাকা আনছিলাম তোর ওই পড়াশোনা দেওয়ার জন্য।
হুম,
তা এখন মেম্বার এই এক বছর পর আইসে বলতেছে যে আমার কাছে এক লাখ টাকা শুধু আসলে তিন লাখ টাকা হয়েছে। তা আমার কাছে তো মেম্বার কাছে তুমি এই টাকা দাও নতুবা আমার বাড়ি ছেড়ে দাও। সে কি আবল তাবল বলতেছে আমার আইসে, বল দেখ দি,
আমি তো তোমার তখনই বলিলাম যে মেম্বার লোক সুবিধার না, মেম্বার এরকম সুদে টাকা লাগায়, সে কাউরে বিনা লাভে কাউরে কোনো টাকা পয়সা দেয় না।
দেখেন আপনাকে বলি, আপনি শিক্ষিত মানুষ, আপনি বুঝবেন। আপনার বাবা তো অশিক্ষিত, আপনার বাবাকে বোঝাতে পারলাম না আমি। এক বছর আগে আমার কাছ থেকে এক লক্ষ টাকা নিছে, সেই এক এক লক্ষ টাকা সুদে আসলে তিন লক্ষ টাকা হয়েছে। এ দেখেন আমার কাছে কাগজ আছে, দলিল আছে।
কই দেখান তো আপনার দলিলটা, দেন আমার কাছে দেন।
দেখ দি বাজান কি লেখা আছে যে।
বাবা, তুমি যখন মেম্বারের কাছ থেকে টাকা নিছিলে তখন কি দলিলে কোনো টিপসই দিছিলে?
না তো, আমি তো কোনো টিপসই দিইনি কোথাও কোনো।
কাগজপাতি তো যা দেখতেছি সবই তো নকল। মেম্বার সাহেব, আমার কিন্তু কয়েক মিনিটও সময় লাগবে না আসল তথ্য বের করতে। আসল সত্যটা বলেন কি হয়েছে।
ও এখন তাহলে আমার পাওনা টাকাটা দিবেন না? এখন আপনি আইনের লোক, বড় অফিসার।
অবশ্যই আপনি আপনার টাকা পাবেন, কিন্তু সেটা সুদের টাকা না, আপনি আপনার মূল টাকাটা পাবেন। যে এক লক্ষ টাকা আমার আব্বা আপনার কাছ থেকে নিয়েছিল সেই এক লক্ষ টাকাই আপনাকে দিয়ে হবে। আর এই এলাকায় যতদিন আমি ইউএনও হিসেবে থাকবো ততদিন কোনো সুদ খোরের স্থান এই এলাকায় থাকবে না, এই গ্রামে কোনো সুদখোর থাকবে না।
ঠিক আছে স্যার, তাহলে আমার আসল টাকাটা বোঝাই দেন।
হ্যাঁ, আপনাকে আপনার আসল টাকাই আমি দিয়ে দেব। এই দেন আপনার টাকা। মেম্বার সাহেব, আজকে সমাজে আপনার মতন সুদখোরের জন্য অনেক অসহায় গরিব মানুষ তাদের ভিটা বাড়ি বাস্তহারা হয়ে যাচ্ছে। তারা শুধু তারা তাদের সুদের টাকা জোগাড় করতে পারছে না, এর জন্য তাদের ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। আপনারা যদি সুদ ছাড়া তাদেরকে একটু টাকা দিয়ে হেল্প করতেন তা আজকে তাদের আর ঘর বাড়ি ছাড়তে হতো না। আপনাদের মতন সুদখোর যেন আমার গ্রামে আর না থাকে সেই ব্যবস্থা আমি করব। আপনার নামে অনেক ক্লেম আছে, আপনি অনেক মানুষের থেকে এরকম সুদ নিয়ে তাদের ঘর বাড়ি গরু পর্যন্ত নিয়ে আসছেন আপনি। এসব বিচার হবে আপনার।
স্যার আমি আপনাকে আজ থেকে কথা দিচ্ছি, আমার যত সুদের কারবার আছে আমি সব আজ থেকে বন্ধ করে দেবো। আর আমার এলাকায় যারা সুদ খায় তাদের প্রতি আমি ব্যবস্থা নেবো, আর যদি না পারি আমি আপনার হাতে তুলে দেবো। আমি আমি আজ থেকে সব কিছু বন্ধ করে দেবো, সব সুদের টাকা। আমি কথা দিচ্ছি স্যার, আজ থেকে আমার এলাকায় কোনো সুদের কারবার চলবে না। আচ্ছা, তোমার সাথে আমি অনেক অন্যায় করেছি, অনেক খারাপ আচরণ করেছি, আমার তুমি ক্ষমা করে দাও,
না না না, তোমার ক্ষমা করা যাবে না, তুমি খুব খারাপ লোক।
ক্ষমা করে দাও চাচা।
ও যেহেতু ওর ভুল বুঝতে পারিছে, ওকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আব্বা।
আরে না, ও খুব খারাপ লোক। ঠিক আছে, আমার ছেলে এত করে বলতেছে তাই ক্ষমা করে দিচ্ছি। তবে শোনো, সুদ খাওয়া কিন্তু হারাম, না জায়েজ। এসব কাজ করলে আল্লাহ তোমার জাহান্নামে দেবে, মনে রাখো, এসব কাজ করবে না কখনো।
ঠিক আছে চাচা, ঠিক আছে কাকা, আমি আর সুদ খাবো না, আর সুদ কারোকে খাইতেও দেবো না আমার
মেম্বার,
ঠিক আছে, আর ভালো চলবা।
এলাকায়।
আপনি তো মুসলমান মানুষ, আপনার তো হাদিস কোরআন সম্পর্কে জানা উচিত।
হ্যাঁ
মসজিদে ওয়াজ হয়, এই যে সারা বছর এই শীতকাল দূরে ওয়াজ হয়, ওয়াজ শোনেন না?
শুনি শুনি।
সুদটা কি আমাদের ধর্মে কি বলিছে? সুদ আমাদের ধর্মে একদম হারাম।
আসলে আসলে স্যার আমি টাকার নেশায় পড়ে গেছিলাম, আমি বুঝতে পারিনি যে সুদ মানুষের কাছ থেকে নিলে মানুষ কতটা বিপদগ্রস্ত হয়।
যাক, এখন আপনি আপনার ভুল বুঝতে পারিছেন, আপনি এখন থেকেও সুদ খাবেন না এবং কেউ খাইলে অবশ্যই আমাকে জানাবেন।
হ্যাঁ ভুল বুঝতে পারিছি, অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জানাবো। আসসালামু আলাইকুম স্যার, তাহলে আমি যাই। চাচা আমি যাই তাহলে।
যাও তাহলে, যাও।
আব্বা, আমি এক বছর আগে তোমারে বলে গেলাম না যে আমার পরীক্ষা সামনে, তুমি দোয়া করো, আমি তোমার
হ্যাঁ বাজান, হ্যাঁ
দাঁড়া একটু দেখি।
স্বপ্ন পূরণ করে আইছি।
কি করিস বাজান?
আমি আমি ইউনো।